ইমানদার বান্দারা যতই বিপদ আসুক না কেন, যতই ঝড় ঝঞ্ঝা আসুক না কেন, তার ইমানকে চাপায় রাখতে পারে না, ঠিক না ভাই? তার কারণ ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, বলে একমাত্র আল্লাহ কি ভরসা করে, বলে হায়াতের মালিক আল্লাহ তাআলা, জীবনের মালিক আল্লাহ তাআলা, মৃত্যুর মালিক কে? সন্দেহ আছে কোনো? তাহলে চিৎকার মেরে বলেন, হায়াতের মালিক কে? জীবনের মালিক কে? যখন ফেরাউন এই কথা শুনল, তার কর্মচারীদের নির্দেশ দিল, এই দাসীকে হাত পা বেঁধে ফেলো। হাত পা বেঁধে ফেলা হলো। দাসীর একটা নয়, দুইটা নয়, পাঁচটি ছেলে সন্তান ছিল। ছেলে সন্তানদের মধ্যে একটা ছেলেকে এনে উত্তপ্ত তেলের মধ্যে দিয়ে দিল। ছেলেটার সঙ্গে সঙ্গে শাহাদাত বরণ করলো। এবার বলল, ও দাসী, এখনো সময় আছে, তোমার চারটি সন্তান এখনো আছে, যদি আমার প্রতি মানানো, আমি ফেরাউনকে যদি রব মানো, তবে তোমাকে সহ তোমার চারটি সন্তানকেই আমি মুক্তি দিয়ে দিব। দাসী বলতেছে, আমি আমার এক রবের প্রতি ঈমান এনেছি, যে রবের প্রতি ঈমানের দাবির জন্য আমি তো নয়, আমার সন্তান শুদ্ধ তামাম কিছুই বিসর্জন আমি দিতে প্রস্তুত, কিন্তু আমি তোমার প্রতি তোমাকে রব মানতে আমি পারবো না। তার কারণ তুমিও যেই আল্লাহর গোলাম, আমি দাসী, আমিও সেই আল্লাহর গোলাম। বলি সুবহানাল্লাহ। এবারে দ্বিতীয় সন্তানটি তেলের মধ্যে ছাড়তেছে, বলে, ও দাসী, এখনো সময় আছে, এখনো টাইম আছে, এখনো যদি তুমি আমার প্রতি মানানো, আমি ফেরাউনকে যদি রব হিসেবে গ্রহণ করো, তাহলে তোমাকে এখনো আমি মুক্তি দিয়ে দেব, তোমার বাকি তিনটি সন্তান শুদ্ধ মুক্তি দিয়ে দেব। এবারেও দাসী একই কথা বললেন। তৃতীয়বার একই প্রস্তাব ফেরাউন দিল, বলে, এখনো টাইম আছে, আমার প্রতি মানানো, আমি তোমার বাকি দুটো সন্তান সত্য তোমাকে মুক্তি দিয়ে দেব। দাসী বলতেছে, আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, এই আল্লাহর ঈমানকে বিসর্জন দিতে পারবো না, তাতে সব সন্তানগুলোকে যদি ফ্রাই করে ফেলো, আমি আল্লাহর প্রতি ঈমান হারা হব না। বলি সুবহানাল্লাহ। চতুর্থ সন্তানটা এবারে তেলের মধ্যে এলো। এবারে পঞ্চম সন্তানটি, যে সন্তানটি অত্যন্ত ছোট বাচ্চা ছিল, সন্তানটি ওই দাসীর বুকের উপরে উঠে দুধ পান করতেছিল, আর ওই দাসীটার হাত পা বাঁধা অবস্থায় চিৎ করে শোয়াই রাখা হয়েছিল। যখন ওই সন্তানটাকে বুকের উপর থেকে মায়ের দুধ ছাড়াই আনতে শুরু করেছিল, মায়ের মনের মধ্যে একটা ধাক্কা লেগে গেল। ফেরাউন বলল, ও দাসী, এখনো সময় আছে, যদি আমি আল্লাহর প্রতি মানো, যদি আমার প্রতি মানানো, তাহলে এই সন্তানটা শুধু তোমাকে নিস্তার দিয়ে দেব। এবার দাসী একটু চিন্তা করলো, আহারে আমার সর্বশেষ সন্তানটাও চলে যাচ্ছে, তার অন্তরটা যেন কেমন একটু ধাক্কা লেগে গেল। এমন সময় আল্লাহ তাআলার কুদরতে ওই ছোট্ট বাচ্চার কণ্ঠটা জবানটা আল্লাহ খুলে দিলেন। বলি সুবহানাল্লাহ।
ছোট্ট বাচ্চা মুখ থেকে বলছে, হয় আম্মা জান, এই নমরুদ আমাকে আমার তার ভাইকে শহীদ করেছে, আমিও শহীদ হয়ে যাচ্ছি, কোনো চিন্তা করবেন না, কোনো দুঃখ করবেন না, আমাকে আল্লাহ তাআলা জান্নাতটাকে এখান থেকে দেখাইতেছেন। বলি সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ যদি ধারণ করতে পারেন, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের সকলকে আবার মিলন ঘটাই দিবেন। বলি সুবহানাল্লাহ। দুগ্ধবৎস সন্তানটাকেও তেলের মধ্যে দিয়ে দিল, তেলের সন্তানটা ফ্রাই হয়ে গেল। এবারে দাসীকে বলতেছে, তোমার পাঁচটা সন্তান শেষ হয়ে গেছে, যদি তুমি এবার ইমান আনো তোমাকে আমি নিস্তার দিয়ে দেব। ফেরাউনের দাসী বলল, আমি এমন আল্লাহর প্রতি ঈমান এনেছি যে আল্লাহর প্রতি ঈমানের দাবি, আমার সন্তান পাঁচটা গিয়েছে, আমার কোনো দুঃখ নাই, আমি নিজেও যদি আমাকেও তেলের মধ্যে দিয়ে দাও আমি ঈমান থেকে বিচ্যুত হয়ে যাব না। বলি সুবহানাল্লাহ। দাসীকেও তেলের মধ্যে দিয়ে দিল। এভাবে পাঁচটি সন্তান সন্ধ্যা ওই দাসী দুনিয়ার বুক থেকে শাহাদাত বরণ করে জান্নাতে হাসতে হাসতে চলে গেলেন, কিন্তু ঈমান ছাড়া তারা হন নাই। বলি সুবহানাল্লাহ। আজকে আমরা সামান্য প্রলোভনে ঈমান হারা হয়ে যায়, ঠিক না ভাই? ঠিক বলেন। দুনিয়ার সাধারণ লোভের জন্য টোপ দিলে আমরা আর ঈমানকে ঠিক রাখতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ ঈমানদার এবং ঈমানের দাবি হচ্ছে বিপদ আপদ আসবে, ইমানের দাবি হচ্ছে বালা মুসিবত আসবে, সব সময় অবিচল থাকতে হবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং আল্লাহ তাআলার উপরই ভরসা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। বলি আলহামদুলিল্লাহ, আমিন। ওয়া মা আলাইনা।